ট্রান্সফরমার এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার জন্য গাড়িতে কিভাবে উঠানো হয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখে আসি কিভাবে উঠানো হয়।
হেলার নেতি একটুখানি খেলে ঘুরে যাবে শেষের বেলা হেলা হেলার নামে গোলাম শুরু বেলা ওই একটুখানি ধাক্কা দিলে আমি তাকে খুঁজে পেয়েছি।
তো এভাবেই কিন্তু একটি ট্রান্সফরমার মাটি থেকে গাড়িতে উঠানো হয় এই টেকনিকগুলো অবলম্বন করে। তো যারা দেখেননি কিভাবে ট্রান্সফরমার উঠাতে হয়, তো আজকে দেখে নিলেন। তো বিভিন্ন ধরনের যে বড় ট্রান্সফরমারগুলো কিভাবে উঠানো হয় অন্য আরেকদিন আরেকটি ভিডিওতে দেখাবো। তো যে ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর এই ধরনের টেকনিক্যালি যে কোনো ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেল। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে সিঙ্গেল ফেজ ট্রান্সফরমারগুলো, এই ট্রান্সফরমারগুলোই কিন্তু এভাবে অ্যাঙ্গেল দিয়ে উঠানো হয়, তাহলে কিন্তু পরিশ্রম কম হয় এবং লোক সংখ্যাও কম লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।